দর্শক, কিছুদিন আগে মহিষের ক্ষুদ্র খামারি মুক্তার ভাইয়ের বাসায় আসছিলাম। তার বাসায় দুইটা মহিষ দেখে গেছিলাম, যার কেনা দাম ছিল চার লক্ষ সত্তর হাজার টাকা। আপনাদেরকে বলেছিলাম যে মহিষগুলো বিক্রি হওয়ার আগে কি সাইজ হচ্ছে বা বিক্রি হওয়ার পরে কি দাম পাচ্ছে, লাভ লসটা কেমন কি হচ্ছে একটু জানানোর চেষ্টা করব। তো দর্শক, সেদিন চলে আসছে, মহিষটি বিক্রি হয়ে গেছে। মুক্তার ভাই তার বাসা থেকে এক পার্টির কাছে বিক্রি করেছে এবং সেই পার্টি আবার হাটে গিয়ে ওই মহিষটা বিক্রি করেছে। তো কী দামে ওই পার্টি বিক্রি করলো, মুক্তার ভাই কী দামে বিক্রি করলো, মুক্তার ভাই লাভ লস কী হলো, সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করবো আজকে এই ভিডিওতে। দর্শক, শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, অনেক কিছু শিখতে পারবেন ইনশাল্লাহ।
দর্শক, এই যে আমাদের মুক্তার ভাই। ভাই সালাম আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, আপনি ভালো আছেন?
মহিষ আছে আলহামদুলিল্লাহ। মহিষ কবে বেচলেন?
এই আজকে তিন দিন হয়েছে, তিন দিন হয়েছে বেচা।
তিন দিন। মহিষ কোথায় কার পার্টির কাছে বেচলেন?
ওই সর্দার পাড়া, কাবাইশি সর্দার পাড়া,
মানে স্থানীয় পার্টির কাছে বেচলেন, ওরা মানে হাটে বিক্রি করে না, হাটে বেচবে।
ওরা হাটে বেচ ফেলে যা।
দর্শক, আজকে বারটা হচ্ছে মঙ্গলবার, কালকে বুধবার, সিটি হাটের দিন। ওই হাটে হয়তো নিজে বিক্রি করবে। তো আমি ভিডিওটা আজকে ছাড়ছি না, যাতে উনি বিক্রি কিনে নিয়ে গেছে, ওনাকে বিক্রি করতে হবে। বিক্রি হলেই পারে ছাড়বো আমি ভিডিওটা। তো যাই হোক, মনে হচ্ছে ভাই, আর মহিষটা পারলেন কতদিন?
এক মাস সাত দিন হলো, এক মাস সাত দিন,
সাত দিন না? মানে কত তারিখে কিনছিলেন?
চার লাখ সত্তরে।
না মানে কত তারিখে কিনেছিলেন?
ও তেরো তারিখে,
তেরো তারিখে। ও আচ্ছা, তাহলে ওই মাসের তেরো তারিখে কিনেছিল, বিশ তারিখ, মানে সাত দিন হচ্ছে, এক মাস সাত দিন।
এক মাস সাত দিন।
এক জোড়া মহিষ মাশাআল্লাহ খুব ভালো তৈরি করেছেন কিন্তু ভাই, ঠিক আছে।
তৈরি হয়েছে, ভালোই তৈরি হয়েছে।
আচ্ছা, না দামটা নিয়ে আমাদের অনেক আগ্রহ, সেটা হচ্ছে দামটা কত পাইলেন?
দাম পাঁচশো সত্তর,
পাঁচশো সত্তর। আপনি আশা করেছিলেন কত?
সাড়ে পাঁচশো সত্তর হয়েছে, বেশি হয়েছে।
সাড়ে পাঁচশো, সেখানে পাঁচশো সত্তর।
আল্লাহ ভালো লাভ হয়েছে।
মাশাআল্লাহ, বাজার ভালো না এখন মহিষের?
বাজার ভালো লাইতেই দাম পাওয়া যায়, তাহলে তো পাওয়া যেত।
হ্যাঁ হ্যাঁ,
বাজার বেশি, মোষ দেশে কম, বর্ডারি মাল আসছে না, তার লেগে দাম বেশি।
মহিষ তৈরি হয়েছে যেরকম, দাম খারাপ না, ভালো দাম মনে করেন যেটা তৈরি করেছে তার থেকে বেশি ভালো পাইছে আর কি। তো দর্শক, মহিষ পাললে কিন্তু আসলে লাভ আছে। এখন লাভ লস এই হিসাবটা আমরা করছি।
লাভ তো হবে।
ঘটনা হচ্ছে ভাই, ওটা কেনা পড়েছিল আপনার চারশো সত্তর, খরচ হলো কত?
চারশো সত্তর টাকা, তিরিশ হাজার,
দুটাতে তিরিশ হাজার, এক মাস সাত দিন,
তিরিশ হাজার টাকা খরচ হয়,
এক মাস সাত দিন তিরিশ হাজার টাকা খরচ, মানে সত্তর হাজার।
সত্তর হাজার।
মাশাল্লাহ মাশাল্লাহ, সুবহানাল্লাহ। আচ্ছা, মোষ এখন যদি কেউ মোষ কিনে পালতে চায়, আপনার কি অভিমত আছে? মানে কোরবানির আগে তো ধরেন মোষ কিনে পরে কোরবানির পরে রেডি করে বেচতে গেলে তো তিন মাসে রেডি হয়ে যায়, কিন্তু সে সময় কি দাম পাওয়া যায়?
কোনো হয় দাম পাওয়া যায় না। আমি পয়সা ঠগেছি, ওভাবে কাম হয় না।
মানে এখন ঈদের আগ দিয়ে কিনে নিয়ে গেলে ঠগা ছাড়া কোনো বুদ্ধি নাই নাকি?
এখন তো বাজার মানুষ বসে ভাবু আর কিনবে না, বুঝতে পারছেন না? ঠগা ফিরবে তো বসে থাক, নিম্ন চার পাঁচ মাস পর গা হিসাব হবে সেখান দাম,
হ্যাঁ হ্যাঁ, তখন কিনতে হবে। যদি এখন ছোট মহিষগুলো পালা হয়, যেগুলো ছ মাস সাত মাসের যেগুলো প্রজেক্ট করা যায়, সে মহিষ কিনে যদি পালা হয় তাহলে কেমন হবে?
তাহলে ওটা ভালো হবে। ওটি তো পুষবে মানুষ, পুষবে লং টাইম।
লং টাইমের জন্য যদি পোষা যায় তাহলে।
ওটি তো মাংস বাড়বে, ওটি ছোটোর থেকে যদি কেনা যায় ধরেন বাড়তেই থাকবে, ওটি তো কমতে থাকবে না।
হুম হুম হুম
পরে বেচলে সমস্যা নাই। আর মোটা বড় মহিষ কিনে আনি তিন মাস চার মাস রেখি, ধরেন খরচ তো আর বাড়বেই, খরচ তো কমবে না।
হুম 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 ঠিক।
বেচতে যা ধরেন আরো বেশি দেরি, আরো খরচ বেশি হবে।
দর্শক, ভাইয়ের থেকে আমাদের অনেক কিছু শেখার আছে, ভাইয়ের কাছে শিখবো ইনশাল্লাহ। যদি আল্লাহ সব কিছু ঠিকঠাক রাখে, ঈদ পরে আমি শুরু করছি ছোট্ট পরিসরে, একটু আপনাদের অ্যানাউন্স করলাম। ইনশাল্লাহ আপনাদেরকে আমার আমারগুলো দেখাবো, ঠিক আছে? দর্শক, এই যে দেখেন হাঁটা তোলা হয়েছিল, বিক্রি হয়ে গেল মাশাল্লাহ। এই যে চিনতে পারছেন কি, দেখেন ভালো করে, এই যে জোড়াটা দর্শক, এটা এই জোড়াটা গত বুধবার তোলার কথা ছিল হাটে, তো বুধবার বাজার খারাপ কারণে উনি বুধবারে তুলেনি, ওনারা আজকে রবিবার রবিবারে তুলেছে। আর যেহেতু আমি এগুলো বিক্রি না হওয়া পর্যন্ত ভিডিও করা যায় না, ছাড়া যায় না, সেজন্য আমি ভিডিও ছাড়াছিলাম না। ভিডিওটা ছাড়ছি আজ, আজকে ভিডিও করে ছাড়া দেবো ইনশাল্লাহ। এই জোড়ার দাম কেমন কি হয়েছে এটা আমরা জানার চেষ্টা করি। এই জোড়া কত দাম হয়েছে জানেন ভাই আপনারা কিছু?
ভাই এগুলো বলতে পারছি না।
ছয় লাখ না জোড়া? ছয় লাখে পাঁচ হাজার কম বললো একজনা, মানে ওইরকমই দেখা যায় দর্শক। এই একজনের মুখে শুনলাম পাঁচ পাঁচ লাখ নাকি পঁচানব্বই, হ্যাঁ ওই ভাই বলছে ছয় লাখ, তার মানে ওইরকমই, ঠিক আছে দর্শক। জোড়া এই যে দেখেন না, একদম প্রমাণ সহকারে আপনি আপনাদেরকে দেখালাম দর্শক, যে মানে ভুল বলছি না সঠিক বলছি। এটা সব থেকে ভালো হলো, একটা একদম পারফেক্ট একটা ভিডিও হলো দর্শক, মানে বাসা থেকে শুরু করে একদম হাটে বিক্রি হওয়া পর্যন্ত এটাতে একদম মনে করেন মন মতো ভিডিও হলো দর্শক, ঠিক আছে। এই যে মুক্তার ভাই, মুক্তার ভাইকে পাইছি দর্শক। ভাই আচ্ছা, আপনার মোষের ওজন কেমন ছিল একটু বলেন না,
ওজন তো ধরেন উনিশ মন তো হবেই,
আপনার অন্য অনেক আর কি উনিশ মন হবেই, মানে বাজার অনুযায়ী যে ছয় লাখ টাকা বিক্রি করেছে, মানে জিজ্ঞাসা করলাম ছয় লাখ বললো, ঠিক আছে, মানে রাখাল ভাই বললো ছয় লাখ টাকা, ঠিক আছে না বলেন?
ছয় লাখে বেশি মোষ।
ছয় লাখে বেশি, ওই আপনাকে পঁচানব্বই ফেলেছে।
আমি তো বললাম পঁচানব্বই, ভালো বলি সেই বললে তো ভাই মিশে কথা কব না, পঁচানব্বই বেশি।
হ্যাঁ
তবে আমার লাভ বললে কি কাড়ি নিবে?
তা তো ঠিক, উনি লাভ করার জন্য তো কিনেছে তাই না ভাই?
লাভ হয় ভালো হয়, আমিও খুশি হয়েছি, লাভ আমি খুশি হয়েছি।
দেখ আপনি কি খুশি হয়েছেন নাকি?
আমার আগে
আপনি সত্তরে বেচলেন, উনি ধরেন তিন লাখ ছ লাখে বেচলো, উনি পঁচিশ হাজার লাভ করলো, আপনি খুশি তো?
লাভ খুশি আমি, যে লস গেলে খারাপ লাগে, খারাপ লাগে মানে আর আগে জোড়াতে লস হয়েছে, লাভ হয় কেমন ভালো হয়েছে,
হুম, এটা ঠিক। মানে এর আগে জোড়া আপনার কাছ থেকে কিনে লস করেছিল না?
লস হয়েছে লাভ হয়েছে ভালো হয়েছে, খুশি হয়েছে, আমিও খুশি উনিও খুশি হয়েছে।
আপনি খুশি? যাক মাশাআল্লাহ, ভালো লাগলো। দর্শক, এরকম যোগ বিয়োগের ভিডিও করবো ইনশাল্লাহ। তো মানুষের অনেকে খামারে যাইতে দেয় না, তার জন্য ধরেন কী করবো, নিজে একটা খামার করার পরিকল্পনা চলছে, কেমন হবে এখন আগাতে যাচ্ছি, আপনারা দোয়া করবেন, আর হলে কেমন হয় জানাবেন অবশ্যই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।